Hello dear students, welcome to my channel your JA. আমি তোমাদের সামনে আবার হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে মাধ্যমিক ভূগোলের আঞ্চলিক ভূগোল থেকে ভারত থেকে। এই ভারত থেকে আজকে আমি যে প্রশ্নটি নিয়ে এসে হাজির হয়েছি সেটি হচ্ছে উত্তর ভারতের নদ নদীর সাথে দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য বা তুলনা করো। তাই প্রত্যেককে বলবো, এই উত্তর ভারতের নদ নদীর সাথে দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য করার আগে আমার এই ছোট্ট ভিডিওগুলো স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য, কেননা এই উত্তর ভারতের নদ নদীর সাথে দক্ষিণ ভারতের নদীর পার্থক্য বা তুলনা 2025 সালের মাধ্যমিক পরীক্ষাতে একেবারে আসার মতোই। তাই বেশি কথা না বলে শুরু করি মূল ভিডিও। এই যে পার্থক্য করবো আমরা, এই পার্থক্য আমরা দেখাবো বিষয়ের দিক থেকে। তাই পার্থক্যের শুরুতে আমরা লিখবো বিষয়, তারপর লিখবো উত্তর ভারতের নদ নদী, তারপর লিখবো দক্ষিণ ভারতের নদ নদী। এই পার্থক্যের বিষয়ের স্বরূপ আমরা সর্বপ্রথমে উল্লেখ করতে পারি উৎস। উত্তর ভারতের নদ নদীগুলো উৎপত্তি লাভ করেছে হিমালয় পার্বত্য অঞ্চল থেকে, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলো উৎপত্তি লাভ করেছে উপদ্বীপীয় মালভূমি থেকে। পরবর্তী বিষয় প্রকৃতি। উত্তর ভারতের নদ নদীগুলো বরফ গলা জল ও বৃষ্টির জলে পুষ্ট, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলো শুধুমাত্র বর্ষা জলে পুষ্ট বা বৃষ্টির জলে পুষ্ট। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি গতিপথ। উত্তর ভারতের নদ নদীগুলো উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি স্পষ্ট পরিলক্ষিত, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলোতে এই তিনটি গতি স্পষ্ট পরিলক্ষিত নয়। পরবর্তী বিষয় দৈর্ঘ্য। উত্তর ভারতের নদ নদীগুলো দৈর্ঘ্যে অনেক বড়, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলো দৈর্ঘ্যে অপেক্ষাকৃত ছোট। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি কার্যক্ষমতা। উত্তর ভারতের নদ নদীগুলোর কার্যক্ষমতা বেশি, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলোর কার্যক্ষমতা কম। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি নাব্যতা। উত্তর ভারতের নদ নদীগুলো পার্বত্য অঞ্চল ছাড়া মধ্যগতি ও নিম্নগতি অঞ্চলে নাব্যতা বেশি, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলোর নাব্যতা সাধারণত কম। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি বয়স। উত্তর ভারতের নদ নদীগুলো বয়সে নবীন, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলো বয়সে প্রাচীন। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি জলসেচ। উত্তর ভারতের নদ নদীগুলো নিত্য আবহাওয়া বলে জলসেচ সুবিধা বেশি, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলো অনিত্য আবহাওয়া বলে জলসেচের সুবিধা কম। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি জলবিদ্যুৎ কেন্দ্র। উত্তর ভারতের নদ নদীগুলো ক্ষেত্রে জলবিদ্যুৎ সংখ্যা সাধারণত কম, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলোতে জলবিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা সাধারণত বেশি। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে আমার your JA চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, সাথে লাইক শেয়ার করে নোটিফিকেশন বেলটিকে অন করে রাখবে। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি মৃত্তিকা স্তর।
উত্তর ভারতের নদ নদীর উভয় তীরে মৃত্তিকা স্তর অনেক গভীর। অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলোর উভয় তীরে মৃত্তিকা স্তরের গভীরতা সাধারণত কম। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারে উপনদীর সংখ্যা। উত্তর ভারতের নদ নদীগুলোতে উপনদীর সংখ্যা বেশি, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলোতে উপনদীর সংখ্যা কম। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি অববাহিকার আয়তন। উত্তর ভারতের নদ নদীগুলোর অববাহিকার আয়তন অনেক বড়, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলোর অববাহিকার আয়তন অনেকটা ছোট। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি জলের পরিমাণ। উত্তর ভারতের নদ নদীগুলোতে জলের পরিমাণ অনেক বেশি, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলোতে জলের পরিমাণ অনেক কম। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি বদ্বীপ। উত্তর ভারতের নদীর মোহনাগুলোতে অনেক বড় আয়তনে বদ্বীপ সৃষ্টি হয়, অপেক্ষাকৃত দক্ষিণ ভারতের নদ নদীগুলোতে বদ্বীপ সাধারণত সৃষ্টি হয় না, আর হলো ছোট ছোট আকৃতির। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি বন্দর। উত্তর ভারতের নদ নদীগুলোতে বন্দরের সংখ্যা অনেক বেশি, দক্ষিণ ভারতের নদ নদীগুলোতে বন্দরের সংখ্যা অনেক কম। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি নদীর ঢাল। উত্তর ভারতের নদীর ঢাল সাধারণত সামঞ্জস্যপূর্ণ, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদীর ঢাল সাধারণত অসামঞ্জস্যপূর্ণ। পরবর্তী বিষয় উল্লেখ করতে পারি নৌ চলাচল। উত্তর ভারতের নদ নদীগুলোতে নৌ চলাচলের সুবিধা বেশি মধ্যগতিতে ও নিম্নগতিতে, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলোতে নৌ চলাচলের অসুবিধা। পরবর্তী বিষয় আন্তর্জাতিকতা। উত্তর ভারতের নদ নদীগুলোর সব নদী প্রায় আন্তর্জাতিক নদী, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদ নদীগুলোর কোনো নদী আন্তর্জাতিক নয়। পরবর্তী বিষয় গতিবেগ। উত্তর ভারতের নদ নদীগুলো পার্বত্য অঞ্চল ছাড়া মধ্য নিম্ন গতিতে গতিবেগ কম, অপরপক্ষে দক্ষিণ ভারতের নদীগুলোর সর্বত্র গতিবেগ বেশি। আমার এই ছোট্ট ভিডিওটিকে আমি এখান থেকেই শেষ করছি।